সবাই যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলো, আমার আব্বা তো আইলো না। আজকের রাত্রে আমি কার গলায় দইরা ঘুমাবো, কারে আমি আব্বা বলে ডাকবো, কার গলায় দইরা আমি ঘুমাবো গো নবীজি? নবী যখন চতুর্দিকে মুখ ফিরে তাকায়, বশির ইবনে উকবা নবীজির পায়ে ধরে ডেকে বলে, নবী আর এদিক সেদিকে আর তাকাইয়েন না গো নবীজি, আপনার পায়ে ধরে বলি গো নবীজি, আমার আব্বা কই বলেন না, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, নিজেরে আর কন্ট্রোল করতে পারি না গো নবীজি, বলেন না আমার আব্বা কই। সূর্য ডুবে যাইতেছে, কিছুক্ষণ পর রাত্রি হয়ে যাবে, আমার আব্বা কই? রাত্রি হলে আমি কার গলায় দইরা ঘুমাবো?
আপনারা দেখছেন Lalpuri HD Media.
মনোযোগ দিয়ে শোনো রে আমার ভাইয়েরা, ও ভাইয়েরা, মনোযোগ দিয়ে শোনো রে বাবা, ইসলাম কারে কয়? ইসলাম এমনি আসে নাই বাবা, বড় মেহনতের বিনিময়ে ইসলাম আমরা পেয়েছি। বশির ইবনে উকবা নামে এক সাহাবী ছিল, 7 বছরের বাচ্চা। তার বাবা যখন নবী যখন যুদ্ধের জন্য ডাক দিলেন, তোমরা কে আছো, বের হয়ে যাও, যুদ্ধের ময়দানে যেতে হবে। 7 বছরের বাচ্চাকে ফেলে দিয়ে তার বাবা যুদ্ধের ময়দানে যায়। পেছন দিক দিয়ে বশির ইবনে উকবা ডাক দেয়, আব্বা আপনি তো জানেন আমার আব্বা নাই, আপনি তো জানেন আমার মা নাই, আপনি আমার সব, আপনি যে আমারে ফেলে দিয়ে যুদ্ধের ময়দানে চলে যান, আপনার কিছু হয়ে গেলে আমার কি উপায় হবে, আমি কার দরজায় গিয়ে দাঁড়াবো গো বাবা? নবীর সাহাবী ডাক ডাক, কই বাবা রে, দিনের নবী জিহাদের জন্য আমাকে ডাক দিয়েছে, আমি আর পেছন দিক ফিরে তাকাইতে পারি না, আমি যুদ্ধের ময়দানে যেতে হবে। নবী বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী বলেছেন, তোমার পিতা মাতা ছেলে মেয়ে ওয়ান নাসি আজমাইন, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে আমি নবীকে ভালো যতক্ষণ না বাসবে, খাঁটি আশেকে রাসূলের না খাতায় তোমার নাম লেখা হবে না। আমি যাই গো বাবা যাই, আমার আল্লাহর কাছে তোমাকে আমানত রেখে গেলাম।
হাদিস শরীফের মধ্যে আসছে, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, নবী তার সাহাবীদেরকে নিয়ে চলে আসলেন। সব সাহাবীরা আসে, বশির ইবনে উকবার আব্বা তো আসে নাই। 7 বছরের বাচ্চা দৌড়াইয়া গিয়া নবীকে জড়াইয়া ধরে, নবী, ও আল্লাহর নবী, ও নবী গো, যুদ্ধের ময়দান থেকে সবাই আসলো, আমার বাবা কই? আমার আব্বা তো এখনো ফিরে আসলো না। সবার চেহারা দেখি, আমার আব্বার চেহারা দেখি না। আমার আব্বা কই গো নবীজি, কখন আমার আব্বা আসবে? একথা শোনার সঙ্গে সঙ্গে আমার নবী চোখে আর পানি রাখতে পারে না, ওপরের দিকে তাকাইয়া চোখের পানিগুলো ছেড়ে দেয়। আল্লাহ, আমি কি জবাব দিব এই 7 বছরের বাচ্চাকে? আমার ভাইয়েরা, নবী একবার ডান দিকে তাকায়, বশির ইবনে উকবা ডান দিকে যায়, আবার বাম দিকে তাকায়, মুখ ফিরে নেয়, বশির ইবনে উকবা আবার বাম দিকে যায়। নবী গো, কিছু বলেন না কেন? আমার আব্বা কই গো? আপনি তো জানেন ছোট্ট কালে আমি আমার মাকে হারাইছি, আমার কোনো ভাই নাই, কোনো বোন নাই, আমি এতিম। এতিমের কথা শুনলে নবী আর চোখে পানি রাখতে পারে না। নবী এতিম। আমার আল্লাহ ডাক ডাক, হাবিব, আমি আপনারে এতিম বানাইছি, এতিম আমি আপনারে কেন বানাইছি জানেননি? যাতে দুনিয়ার এতিমের দুঃখ আপনি বুঝেন। বশির ইবনে উকবা ডাক দিয়ে রেখে বলে, নবী গো, আমার ভাই নাই, বোন নাই, আমার মা নাই, রাত্রি হলে আমি আমার আব্বার গলায় দইরা ঘুমাই, বাবার গলায় না ধরলে আমার ঘুম আসে না। আমি আমার বাবার গলার দিকে জড়ায় যখন দৌড়ি, আমার মার কষ্ট আমি ভুলে যাই। নবী গো, আমার আব্বা কই? সবাই যুদ্ধের ময়দান থেকে ফিরে আসলো, আমার আব্বা তো আইলো না। আজকে রাত্রে আমি কার গলায় দইরা ঘুমাবো? কারে আমি আব্বা বলে ডাকবো? কার গলায় দইরা আমি ঘুমাবো গো নবীজি?
নবী যখন চতুর্দিকে মুখ ফিরে তাকায়, বশির ইবনে উকবা নবীজির পায়ে ধরে ডেকে বলে, নবী আর এদিক সেদিকে আর তাকাইয়েন না গো নবীজি, আপনার পায়ে ধরে বলি গো নবীজি, আমার আব্বা কই বলেন না, আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, নিজেরে আর কন্ট্রোল করতে পারি না গো নবীজি, বলেন না আমার আব্বা কই। সূর্য ডুবে যাইতেছে, কিছুক্ষণ পর রাত্রি হয়ে যাবে, আমার আব্বা কই? রাত্রি হলে আমি কার গলায় দইরা ঘুমাবো? নবী আমার আর চোখে বাঁধে রাখতে পারে না, চোখের পানিগুলো ছেড়ে দিয়া ডাক দাঁড়ে বলে, বশির ইবনে উকবা রে, তোর আব্বাই এমন এক দেশে গেছে রে, যেই দেশ গেলে মানুষ আর জীবনে ফিরে না। তোর আব্বাই আল্লাহর ডাকে সাড়া দিয়ে জান্নাতে চলে গেছে, তোর আব্বাই জান্নাতে চলে গেছে। কেমন করে আমি তোর আব্বাকে জান্নাত থেকে ফিরায় আনি? পৃথিবীর কেউ পারবে না। যেই দেশে গেলে মানুষ জীবনে আর ফিরে না, এমন এক জায়গায় চলে গেছে। ছেলেটাকে বুকে নেয় নবী, ডেকে বলে, বশির ইবনে উকবা, এই তোর আব্বা নাই, তোর মা নাই, তোর ভাই নাই, বোন নাই, তাতে কি হয়েছে? কান্দিস না, তোর কান্না আমি নবী আর সইতে পারি না। রে বশির ইবনে উকবা, এই মদিনায় তোর যদি কেউই না থাকে রে, তোর ভাই নাই, বোন নাই, মা নাই, বাবা নাই, আজকের থেকে আমি নবী তোর বাবা হইয়া গেলাম। চতুর্পাশের সাহাবীরা কান্দে, সাহাবীরা কান্দে দেখিয়া আবার নবী আর চোখে পানি রাখতে পারে না। সমস্ত সাহাবীরা কাঁদতেছে, সাহাবীরা চতুর্দিকে সাহাবীরা কান্দে। এই সাহাবীরা আজকে থেকে তোমার ভাই হয়ে গেল, কান্দিস না, এই মক্কায় তুই আজ থেকে সব পাবি, যদিও তোর আব্বা নাই, আমি নবী যতদিন বেঁচে থাকবো তোর কষ্ট হতে দিব না, আজকে থেকে আমি নবী তোর বাবা হইয়া গেলাম। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
তামাম দুনিয়ার রহমত দিয়ে আমি আপনাকে দুনিয়ায় পাঠাইছি, হাবিব কান্দেন না, আপনার কান্নায় আমি আর সইতে পারি না। তামাম দুনিয়ার যতগুলি রহমত ছিল, তামাম দুনিয়ার সবার দুঃখ আমার নবী বুঝে, তামাম দুনিয়ার সবার জন্য আমার নবীজি রহমত। বলছিলাম, নবী বলেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পিতা মাতার চাইতে, সন্তানের চাইতে, বন্ধু বান্ধবের চাইতে, দুনিয়ার সব মানুষের চাইতে আমার বন্ধু আমার নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি উম্মত হতে পারবে না।